এখানে বাচ্চা মেয়েটি একটি গাড়ি বুক করেছে, যে গাড়িটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটিতে মেয়েটা দৌড়ে গিয়ে উঠছে, একটি পাসওয়ার্ড ইনপুট করছে, ইনপুট করার পরে ভেতরে ঢুকে যাবে। তো এই গাড়িটি সম্পূর্ণরূপে রোবট চালিত একটি গাড়ি, যেখানটাতে কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। আর সেই গাড়িতে বসে মেয়েটাকে খুশি দেখতে পাচ্ছেন। এই গাড়ির মাধ্যমে দেখতে স্টিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, স্টিয়ারিংটা সম্পূর্ণভাবে অটোমেটিকভাবে চলবে। আগে আরও দেখতে পাবেন যে গাড়ির সেন্সার এমনভাবে তৈরি করা, অ্যাডাস সিস্টেম রয়েছে পুরোপুরি, যার জন্য সামনে গাড়ি কতখানি ডিস্টেন্সে আছে, কতখানি গ্যাপে যেতে হবে, কোনোভাবে গাড়ি সাইড দেবে, সম্পূর্ণভাবে রোবট চালিত একটি গাড়ি, যেটি চীনে অলরেডি লঞ্চ করে গেছে। সেই গাড়িটির একটি ছোট্ট প্রতিক্রিয়া আমি পেলাম ভিডিও, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। দেখুন কেমন লাগে গাড়িটি। গাড়িটি সম্পূর্ণ সেন্সার চালিত, যা হবে আপনি পেছনে বসে আরামে যেতে পারেন। খালি আপনাকে লোকেশানটা অ্যাড দিয়ে দিতে হবে যে কোথায় যেতে চাইছেন, কোথায় যাবেন। গাড়ি অটোমেটিকলি জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনাকে সেখানে পৌঁছে দিয়ে আসবে। দেখুন গাড়িটি, উপলব্ধি করুন গাড়িটি।